বিভিন্ন স্টামত বাতাইজে সিনসের করাইয়ে একখান সাদা হাবস।
বসত বাড়ি থেকে উচ্ছেদ করে তারা বর্তমান আমার ভাইয়েরা এলাকা ছাড়া।
আইনের দরজা কিছু সহায়তা না পাতে আর আইয়েরা মিডিয়ার সাংবাদিকের কাছে আইয়ের আর একখান জনগণের কাছে সাহায্য চায়।
চট্টগ্রামের রাউজানে ভূমিদস্যু কর্তৃক অবৈধভাবে জায়গা দখল করে পাকা স্থাপনা নির্মাণ, বসতঘরে সন্ত্রাসী হামলা, নারী নির্যাতন, বৃক্ষ নিধন, হত্যার হুমকি ও মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী বাচা মিয়ার পরিবারের সদস্যবৃন্দসহ তিন পরিবারের অন্তত বিশ জন। বৃহস্পতিবার নয় জানুয়ারি সন্ধ্যায় রাউজান পৌর সদরের একটি কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বড়ঠাকুরপাড়া গ্রামের খুল্লা মিয়া সওদাগর বাড়ির প্রয়াত নুরুল ইসলামের মেয়ে রোমা বেগম। লিখিত বক্তব্যে তিনি বলেন, স্থানীয় বজলগং সন্ত্রাসী বাহিনী নিয়ে গত পাঁচ আগস্ট আওয়ামী সরকার পরিবর্তনের পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে তিন জানুয়ারি ধারালো কিরিচ ও দেশীয় অস্ত্র নিয়ে আমার ও আমার পরিবারের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় তারা আমাদের রক্তাক্ত করে বসতবাড়ি থেকে উচ্ছেদ করে এলাকা থেকে বিতাড়িত করে। বর্তমানে আমার ভাইয়েরা এলাকা ছাড়া হয়েছে। একই সাথে আমার ভাইদের সাথে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মিথ্যা মামলায় আসামি করে হয়রানি করে চলেছে। নিরাপত্তাহীনভাবে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হচ্ছে বলে জানিয়ে তিনি বলেন,
পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবহিত হলে আমাদের পরিবারকে ওষুধ ও জায়গা সম্পত্তি দখল নিয়ে নিতে মরিয়া হয়ে উঠে এলাকার কিছু ভূমিদস্যু। তারা গত তিন জানুয়ারি ধারালো কিছু দেশীয় অস্ত্র নিয়ে আমার ও আমার পরিবারের উপর অতর্কিত হামলা চালায়। আমাদের রক্তাক্ত করে বসত বাড়ি থেকে উচ্ছেদ করে তারা বর্তমান আমার ভাইয়েরা এলাকা ছাড়া হয়েছে। এখনও আমার ভাইদের সাথে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়ে মিথ্যা মামলায় আসামি করে হয়রানি করে চলতেছে। এমন পরিস্থিতিতে আমার ভাই মোহাম্মদ বাসা মিয়া আদালতে ও রাউজান থানায় পৃথক পৃথক অভিযোগে দায়ের করে। এই অভিযোগের অতিরিক্ত রাউজানের সিনিয়র সহকারী জজ আদালত থেকে একটি আদেশ জারি করে। আদালত বিদ্যমান জায়গার কোনো স্থাপনা নির্মাণ না করার জন্য উভয়পক্ষে হস্তশীলতা বজায় রাখার জন্য নির্দেশনা প্রদান করে। তাহার অমান্য করে পনেরোই ডিসেম্বর থেকে আমাদের প্রতিবেশী বজল আহমদ এবং তার তিন ছেলে কুপন, রাশেদ, মুর্শেদ আমাদের পৈতৃক জায়গা অবৈধভাবে দখল করে পাকা স্থাপনা নির্মাণ করা হয়েছে। এতে আমাদের চলাচলের পথ বন্ধ হয়ে গেছে। আমাদের অসংখ্য ফল সহ বিভিন্ন প্রজাতির বৃক্ষ কেটে ফেলা হয়। আমাদের ভাই মোহাম্মদ বাসা মিয়া এসবের প্রতিবাদ করা তাকে বারবার হত্যার হুমকি দেওয়া হয়েছে। এছাড়া আমার তিন ভাইয়ের স্কুল পড়ুয়া চার সন্তান সহ সাতজনকে হত্যা করবে ফর্মে হুমকি প্রদান করা হয়েছে।
ভয় ভীতির মধ্যে আমরা ভাইদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হচ্ছে নিরাপত্তাহীনভাবে। বজল আহমদের ও তার স্ত্রী মমতাজ বেগমের এবং তার সন্তানেরা অর্থের বিনিময়ে একটি সন্ত্রাসী গোষ্ঠীকে ব্যবহার করে অবৈধভাবে প্রকাশ্য দিন দুপুরে স্থাপনা তৈরি অব্যাহত রেখেছেন। আদালতের আদেশ অমান্য করিয়া পুলিশের ঘটনাস্থলে গেলে আমাদের প্রতিপক্ষ লোকজন কাজ বন্ধ করে দেয়, কিন্তু পুলিশের ঘটনাস্থল ত্যাগ করার সাথে সাথে পুরো শুরু করেন এবং আমাদের ভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া এবং আমাদের পরিবারের লোকজনকে হত্যা করবে বলে হুমকি প্রদান অব্যাহত রেখেছেন। আমি আপনাদের মাধ্যমে থানা, উপজেলা প্রশাসন, সংশ্লিষ্ট শিক্ষক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে প্রশ্ন রাখতে চাই, একটি স্বাধীন দেশের নাগরিক হয়ে আমার ভাইয়েরা একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না? দেশের প্রচলিত আইন নিয়ম কানুন অমান্য করে আমাদের পৈতৃক সম্পদ অবৈধভাবে দখল নিয়ে স্থাপনা তৈরি করা বন্ধ করা যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এসব সমস্যা নিয়ে থানায় দ্বারস্থ হয়েও কোনো সুরক্ষা পাইনি। সর্বশেষ আশ্রয় হিসেবে আমরা মিডিয়াকে বেছে নিয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসী অর্থাৎ রাউজানবাসী এবং সংশ্লিষ্টদের জানাতে চাই, আমার ভাইরা এবং তাদের স্কুল পড়ুয়া সন্তানদের জীবনের হুমকির মধ্যে দেশের নাগরিক হিসাবে আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদের বাঁচতে দিন। অন্যায়কারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।
এমত অবস্থায় থানা, উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্টদের সহযোগিতা কামনা করেন ভুক্তভোগীরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জালাল উদ্দিন, বাচা মিয়া, জুলাখা আক্তার, স্মৃতি আক্তার, নুপুর আক্তার, সুমি আক্তার, হুসনে আরা ও শিশুসহ তিন পরিবারের সদস্যবৃন্দ।
মামলার বাদে এক নম্বর অকসাবর মামলা ইয়ে নাই প্রত্যাহার কর, নইলে তোর উলসিয়ারা দাঁড়াইম, নইলে তোর গিরে গেলার বাই ফেলিম, নইলে এলাকার তাই তিনি আর তিন এস্টামত পাতা যে সিনসের করাইয়ে একটা সাদা হা বছর আর উগ্র হওয়া তিন চাকার গাড়ি চালাই আর জীবন যাপন করে দুয়া ভাত খাই ইয়ান পর্যন্ত আর ফুয়ারে বন্ধ করে লাগাই।
বাসী সবার কাছে একখান সাহায্য চাই। আর নিরহ আর ইতিম মানুষ, মা বাপ নাই, আর আর কিছু দেশ এলাকার নিজে কিছু সরজাতি করি আর আর বাপর দিন অর্থ সম্পত্তি কিন খালি জায়গা নিয়ে তারা স্থাপনা করি ফেলার আর দেশবাসী হনকের এলম নপায়। দাদার দিনের সম্পত্তি আর বাপে দিকে ইয়ে মৃত্যু বরহন যে আর আসিলাম আর বিরত তুম গাছ গাছারি হাড়ি তাই লেগে গো। এমন আর বাড়িঘর ঢুকতে লদে আর আর জায়গার নিয়ে তারা স্থাপনা করি ফেলার নাম হইদে খোকন, মুর্শেদ, বজল আহমদ, মমতাজ। ইতারা আর বোল লানসাম করি আজি আর হনিমিককে আশ্রয় না হয় আর শেষে আইনের আশ্রয় লইয়ে হনিমিককে আইনের দরজা কিছু সহায়তা না পাতে আর আইয়ের মিডিয়ার সাংবাদিকের হাসে আইয়ের আর একখান জনগণের হাসে সাহায্য চায় আর আর একটা আশ্রয় দিও আর আর কিনে বেগন সহায়তা করেন আর বেশি আর আর টর্চারিং করে খোকন, মুর্শেদ, রাশেদ, বজল আহমদ। আর আর তার অত্যাচার তারা আর আর বাড়ি এলাকাত আর আর বাড়ি ঘর সারা গেছি আর বাচ্চা হচ্ছে স্কুলে যাই না পারে আর বদিনের সম্পত্তি তারা জোর ব্যবস্থায় স্থাপনা করে।
আর ইয়ন লাগে কোর্ট মামলা করছি, মামলা চলে ইয় তার মামলা কিছু কোর্ট কোর্ট নচিনে বোর্ড নচিনে তারা হতে হনানি আনবো। আর যদি হন পয়সা নি থাকি হতে এত বড় মোটা অঙ্ক টিয়া দিদি তোর বাপি নাইবো আর যাইবো, আর আর কিছু করতে না। এই কারণে আর বহুত কিছু কাগজ পণ্য ডকুমেন্ট আর ব্যাংকিং ঠিক আছে, আর জন আর ব্যাংক দেশবাসী আছে, আইনমন্ত্রীর আছে, সচিবের আছে, আর ইয়ে নিয়ে যেগুলো একটা বিচার চাই। আর যদি ডকুমেন্ট যদি নপাই, ডকুমেন্ট যদি আর যদি যুক্তি নয়, আর মাথা ফাড়িয়ে নিয়ম আর দূর করে হই আর কাগজ পণ্য আর ডকুমেন্ট পত্র ব্যাংকিং ঠিক আছে, আর দেশবাসী আছে এলাপ চাই, আর আইন প্রশাসনের আছে এলাপ করে আর বেশি পরিজন আর অসহায়। আজ আর এক মাস তিন দিন ঘর বাড়ি ছাড়া আর আর দাদা আর দাদার দিনে সম্পদ আর উস্তাদ করছি আর হবালাই মালিক উনিশশো নয় ইংরেজি হবালাই মালিক।